সবসময় দিদি চামচাগিরি করবেন না, পাবলিককে খেপাবেন না স্যার।
বাঁকুড়ার হিড়বাঁধ থানার পুলিশকে ঘিরে বিক্ষোভের ভিডিও ভাইরাল হওয়ার রেশ কাটতে না কাটতেই ফের পুলিশের বিরুদ্ধে জনরোষ। এবার ঘটনাস্থল বাঁকুড়া জেলার ইন্দপুর থানার অন্তর্গত ছত্রবাইত মোড়। সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধ্যায় ইন্দপুর থানার অফিসাররা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক চেকিং চালাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় স্থানীয় বাসিন্দারা পুলিশকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের ক্ষোভ, পাবলিককে অযথা হয়রানি করা হচ্ছে, কোনো সিভিক রাতে মহিলাদের আটকাতে পারে না, সব সময় শাসক দলের তোষামোদ করছে পুলিশ ইত্যাদি। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের ব্যবহার দিন দিন বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছেছে। তাদের বক্তব্য, পাবলিককে স্যার খেপাবেন না, রাতের বেলায় সিভিক মহিলাদের আটকাতে পারে না, আপনারা বহু বেড়েছেন, একটু বারটা কমান, সব সময় দিদির চামচাগিরি করবেন না। এই সমস্ত কথা বলেই ক্ষুব্ধ গ্রামবাসীরা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে বড় প্রশ্ন। একের পর এক থানা ঘিরে সাধারণ মানুষের এই ক্ষোভ প্রশাসনের ভাবমূর্তি নিয়ে নতুন করে সংশয় তৈরি করছে।
আপনারা কোনো স্যার আমাদের কম্প্রোমাইজ করেন নাই, যত জানাচ্ছি না স্যার, তাতে আপনি যা পারার করে নেবেন। পাবলিককে স্যার কখনো খেপাবেন নাই, পাবলিককে স্যার বেশি খেপাচ্ছেন। গাড়ির কাগজ ফেল আছে, আমরা গাড়ি আটক করে রাখবো আপনার। আর কোনো সিভিক পারে না রাত্রেবেলা লেডিস কে আটকাতে, ঠিক আছে? আপনারা স্যার বহুত বাড়িয়েছেন, আপনাদের বাড়ি আর কমান, বাড় কমান স্যার। সবসময় দিদি চামচাগিরি করবেন নাই, সিভিক গুলা যেমন আমাদের মন্ত্রী বটে, হ্যাঁ, পাবলিককে খেপাবেন নাই স্যার। হ্যাঁ, ছবিগুলো ভাইরাল করে দাও। এর গাড়ি পেপার ফেলেছে, এর গাড়ি পেপার ফেলেছে, ঠিক আছে, ভাইরাল করো সালা। এর গাড়ি পেপার ফেলেছে, পেছনের চালাও, পেছনের চালাও। এ গাড়িটার কেস দেখ, এ গাড়িটার কেস দেখ আগে। আমি এমএলএ কে ফোন করছি।
ওই অ্যাপসটা যারা আছে সেটা ভালো করে চেক করে নাও।
এই গাড়িটা আটক করো আগে, এই গাড়িটা আটক করো, আমি এমএলএ কে ডাকছি। ওটা এর গাড়িটা আটক করো আগে, এই গাড়িটা কেস দেখ।
এটা কি করে চালাচ্ছে
ওই স্যারকে ডাকো আগে, স্যারকে ডাকো, স্যারকে ডাকো, ওই স্যারকে ডাকো।
তারপরে আবার ইন্স্যুরেন্স।
আপনারা স্যার এই গাড়িটা সব পেপার ফেল আছে। আপনার নাম কি স্যার?
সমীর মন্ডল।
সমীর মন্ডল, ঠিক আছে। আপনার কোনো দোষ নেই, আপনার গাড়ি পেপার ফেল আছে, ঠিক আছে।
অমরনাথ সরাসরি
দিদিকে পাঠাচ্ছি, ঠিক আছে। আপনারা বহুত বাড়িছেন স্যার, বাড়ি কমান। এর পরে দিদি চামচাগিরি বন্ধ করুন।
আপনাদের কেসগুলো, আপনার গাড়িগুলো আগে নিজেরা দেন।
ওটা হচ্ছে আপনার গাড়ির কেস দেন, কাল যেমন ওই গাড়ি না দেখি স্যার বেরিয়ে দিয়ে, নাহলে কিন্তু পাবলিক ঝামেলা করবে এরপর।
পরে দিচ্ছি।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।